Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি, তোমাদের রিকোয়েস্ট ভিডিও, মানে বিড়ি কীভাবে বাঁধবো। তো চলো তোমরা দেখতে থাকো বিড়িগুলো কীভাবে বাঁধবো। দেখো এখানে আমি একটা কুলো নিয়েছি, একটা কাঠি নিয়েছি, একটা ব্লেড নিয়েছি, তামাক নিয়েছি, বিড়ির পাতা নিয়েছি। তো চলো দেখো, পাতাটা আমি জাগে দিয়েছিলাম জল দিয়ে। তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা দেখতে পারবে আমি পাতাটা কীভাবে জাগে দিয়েছিলাম। দেখো আমি পাতায় তামাক দিয়ে দেবো, তামাক দিয়ে তারপর আমি বিড়িটা মানে পেঁচানো স্টার্ট করব। দেখো তো এইভাবে আমি বিড়িটা, এই যে যেটা আছে কর্নারের দিকে একটা মানে কোনা মতো থাকে, ওটা ভাঁজ করতে হবে। ভাঁজ করে এভাবে প্যাঁচ দিলেই দেখো বিড়ি রেডি। তো এই যে সুতো থাকবে, দেখো সুতো দিয়ে এইভাবে দুটো প্যাঁচ দেব, দুটো প্যাঁচ দিলে বিড়িগুলো রেডি হয়ে যাবে। দেখো তো মুখের কাছে বেশি তামাক থাকে না, ওই জন্য তামাক দিয়ে আমাকে মানে মুখটা গুজে নিতে হবে। এই হচ্ছে বিড়ি। তো চলো তোমাদের আরও একটা বিড়ি এইভাবে বেঁধে দেখাবো আমি। পাতা নিলাম, দেখো এই যে যে কর্নারটা থাকে এটা থাকবে নিচের দিকে, মানে বাম হাতে থাকবে এটা, আর এই পাশটা থাকবে ডান হাতে। তো তামাক ওর উপরে দিয়ে দেবো, তামাক দিয়ে আবারও বিড়িটা আমি মানে বাঁধবো। দেখো প্যাঁচ দিলে পরেই। তো গাইস দেখো পেঁচানো হয়ে গেছে। এই যে যে কর্নারটা থাকে এটা ভাঁজ করে তো এইভাবে আমি বিড়িটা পেঁচাবো। দেখো আর এই যে যে সুতোটা আছে এটা আমি এইভাবে দু প্যাঁচ দেবো, 1 2। তো দু প্যাঁচ দেবো, দেওয়ার পরে এই যে যে মুখটা আছে দেখো তামাক নেই এখানে, তার জন্য আমি এর মধ্যে তামাক দিয়ে দেবো। তামাক দেওয়ার পরে আমি মুখটা গুজে নেব। তো গাইজ চলো দেখতে থাকো, আমি আরও মানে বিড়িগুলো বেঁধে তোমাদের দেখাচ্ছি, তো ততক্ষণে দেখতে থাকো তোমরা। তো গাইজ আমি দেখো এখানে আমি বিড়িগুলো বেঁধে নিয়েছি। তো এগুলো প্যাকেট করা তোমাদের দেখাবো। যেহেতু 25টা বিড়ি নিয়ে প্যাকেট করতে হবে, আবার অনেক ক্ষেত্রে কি হয় কিছু কিছু বিড়ি আছে সেখানে 20টা বিড়ি নিয়ে প্যাকেট করতে হয়। তবে আমরা যে বিড়ির কাজটা করি এটা 25টা বিড়ির প্যাকেট তৈরি করতে হবে, মানে 25টা বিড়ি দিয়ে এক প্যাকেট বিড়ি তৈরি করতে হবে। তো চলো তোমাদের দেখাই। এটা গুনতে হবে না, কারণ হাতে নিলেই এটা বোঝা যাবে যে মানে 25টা বিড়ি আছে কি না। দেখো আমি কিন্তু গুনে নেইনি, আমি কতগুলো বিড়ি একসঙ্গে নিয়ে নিয়েছিলাম। এটা লাইন বাই লাইন সাজাতে হবে। দেখো আর এই যে যে সুতোটা থাকে এটা ঘুরিয়ে দেব, তাহলে কি হবে প্যাকেটটা করার পরে মানে বিড়িটা ভালো দেখা যাবে, মানে একটা শেপে আসবে।
তো দেখো কটা করে লাইনে দিয়েছি সেটাও তোমাদের দেখাচ্ছি। প্রথমে 5টা, তারপরে আরও 5টা, তারপরে 6টা, তারপরে 4টে, তারপরে 5টা। তো দেখো এইভাবে মোট 25টা বিড়ি আছে এইখানে। আর এই যে সুতো আছে এটা 3 প্যাচ দেব, 1 2 3। তো গাইস দেখো বিড়ির প্যাকেট তৈরি। আর এইভাবে আমি বাকি বিড়িগুলো বেঁধে তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো তো আমার বিড়ি অলরেডি তৈরি হয়ে গেছে, তোমাদের দেখাবো। তো চলো দেখো এখানে যে এক ধামা বিড়ি আছে তোমাদের দেখাই। তোমরা যদি গেস করে বলতে পারো যে এখানে কতগুলো বিড়ি আছে তো তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তাছাড়া অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে 1000 বিড়িতে কত টাকা করে দেওয়া হয়। তো এক এক জায়গায় এক এক রকম টাকা দেওয়া হয়। আমাদের এখানে যে টাকাটা দেওয়া হয় সেটা হচ্ছে 1000 বিড়িতে 180 টাকা করে মজুরি দেওয়া হয়। তো তোমরা যারা এই কাজ করে থাকো তারা কত করে মজুরি পাও কমেন্টের মাধ্যমে জানাও। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখো সেগুলো কমেন্টের মাধ্যমে জানাও। তো এখানেই শেষ নয়, মানে বিড়ি প্রথমে পাতা কেটে জাগে দিতে হবে, বিড়ি পেঁচাতে হবে, বিড়ি মুখ গুঁজতে হবে, প্যাকেট করতে হবে, তারপরে সবশেষে যেটা করতে হবে সেটা হচ্ছে বিড়ি ফেটি করতে হবে। তো 500 500 করে বিড়ির ফেটি যাবে, তো সেটাও তোমাদের করে দেখাবো, চলো দেখতে থাকো। তো এই হচ্ছে বিড়ি আর হচ্ছে পিপার। তো পিপারটা দেখো এখানে কাটাই আছে, এটা দিয়ে দেয়, মানে যেখান থেকে কাজ আনবে সেখান থেকে এই পিপারগুলো দিয়ে দেবে। আর এই হচ্ছে বিড়ি, আমি লাইন বাই লাইন বিড়িগুলো সাজাবো, তো চলো দেখতে থাকো। উল্টো করে সাজাবো, মানে এই যে পাশটা দিয়েছি পেছন সাইডটা এইদিকে দিয়েছি, এদিকে যে মুখটা থাকে এটা মানে এই দিকে দেবো, এইভাবে সাজিয়ে নেব। তো চলো এইভাবে আমি যে লাইন করব 5টা লাইন করব আমি, 3টে লাইন হয়েছে, 4 5। তো এর উপরে আরও যাবে লাইন, এখানে যেটা দেওয়া আছে এর উল্টোটা আসবে, মানে এইটা আসবে। দেখো এখানে মুখ দেওয়া আছে, মানে এর উল্টো দিকটা যাবে। প্রত্যেকটা যেভাবে লাইনে থাকবে তার উল্টো দিক দিয়ে সাজিয়ে এইভাবে আমি বিড়ির মানে প্যাকেটগুলো করে নেব। এই যেটা করা হচ্ছে এটা হচ্ছে বিড়ির ফেটি। তো এক এক জায়গায় এক এক রকমের নাম আছে, এক এক জায়গায় এক এক রকম বলে। তো দেখো এই যে পেপারটা আছে এখানে যেটা আছে 500 আছে, কারণ যেহেতু 25টার করে প্যাকেট করা হয় এখানে 100, মানে দুটো লাইনে 100, 200, 300, 400, 500 বিড়ি আছে এখানে। তো এই যে পেপারটা আছে এটা আমি সামনের দিকে এইভাবে টেনে নেব। দেখো, আর সামনের পেপারটা আমি নিচের দিকে আনবো, এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিলে পরে কি হবে, এখানে একটা কোনা মতো তৈরি হবে। দেখো কোনার দিকটা তৈরি।
এটা তুলে নেব। আর এই যে সুতো ছিল, প্যাকেট করা সুতো, এই সুতোটা দিয়ে আমি এটা বেঁধে নেব। তো দেখো এখানে 500 আছে বিড়ি, মানে এই প্যাকেটে যতগুলো বিড়ি আছে।